মায়ের কোল আর নদীর কোল, যে সন্তানের মা নেই সেই সন্তানের মতো দুঃখী এই পৃথিবীর বুকে আর একটাও নেই। আর যে সন্তান মাকে কষ্ট দেয় তার মতো এই পৃথিবীতে মানে অসহায়, মানে তার মতো এরকম দুঃখী, তার মতো এরকম অভাগা সন্তান আর এই পৃথিবীতে একটাও নেই। যে সন্তান মাকে কষ্ট দিবে সে জীবনে কখনোই সুখী হতে পারবে না। আর যে সন্তানের মা নেই সে হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি দুঃখী এবং অসহায় সন্তান। কারণ মা নাই যে সন্তানের, সেই সন্তান এই পৃথিবীতে কোনো সুখ বলতে কিছুই তার কাছে মনে হয় না। যে সন্তানের মা আছে সেই সন্তান যদি কষ্ট পায়, মায়ের কোলে মাথা রাখে, মাকে জড়ায় ধরে, মার কাছে দুঃখ সুখের কথা বলে, মায়ের রান্না করা মজাদার খাবার খায়, মায়ের বুকের মতো শান্তি এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। একটা সন্তানের জন্য সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি নিরাপদ জায়গা হচ্ছে তার মায়ের কোল এবং তার মায়ের কাছে তার মায়ের ভালোবাসা। যে সন্তান এই পৃথিবীতে মাহীন এই পৃথিবীতে রয়েছে, যে সন্তানের মা নাই এই পৃথিবীতে, মাকে হারিয়েছে, সেই সন্তানই হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বেশি অভাগা সন্তান। কারণ পৃথিবীতে অনেক আপনজন আছে, কিন্তু কেউ এই মায়ের ভালোবাসাটা কেউ দিতে পারবে না। পৃথিবীতে অনেক সন্তানরা রয়েছে অঝরে কান্না করছে, মায়ের অভাব ফিল করছে, মায়ের জন্য ছটফট করছে, কিন্তু মা এই পৃথিবীতে নেই। যে সন্তানদের মা এই পৃথিবীতে নেই সেই সন্তানরাই একমাত্র বুঝতে পারে মায়ের কতটা কদর। কিন্তু যে সন্তানদের মা এই পৃথিবীর বুকে বেঁচে রয়েছে সে সন্তানরা মাকে মূল্যায়ন করে না, সেই সন্তানরা মাকে মায়ের প্রাপ্য সম্মানটা করে না। সেটা হচ্ছে সেই সন্তানরাই হচ্ছে অভাগা সন্তান। সেই সন্তানদের আখেরাতে না কোনো সুখ থাকবে, না পৃথিবীতে কোনো সুখ থাকবে। যে সন্তানরা মায়ের অবাধ্য হবে, যে সন্তানরা মায়ের মনে আঘাত দিবে, যে সন্তানরা মায়ের চোখ থেকে এক ফোঁটা পানি ঝরাবে, এমনও সন্তান এই পৃথিবীতে রয়েছে বারবার বারংবার মাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, বেদনা দিয়েছে। সেই সন্তানের কষ্টের জন্য মা কাঁদতে কাঁদতে কষ্ট পেতে পেতে মায়ের ভিতর নষ্ট হয়ে গেছে। সেই সন্তানরা আখেরাতের দিন না তাদের জন্য আর কোনো ফলাফল ভালো থাকবে না। আর পৃথিবীতে কতটুকু থাকে সেটা মহান আল্লাহ তাআলা জানে। তো একটি কথাই বলতে যাই, যে সন্তানরা তোমাদের মা এই পৃথিবীতে পেয়েছো তাদেরকে অনেক মূল্যায়ন করো, তাকে অনেক আগলে রাখো, তাকে অনেক সম্মান করো, অনেক বেশি ভালোবাসা দাও। মাকে কখনো কষ্ট দিও না, আর মাকে কখনো অপমান করো না, মাকে কারো কাছে ছোট করো না, মায়ের অবাধ্য কখনো হইও না, মায়ের কাছে কখনো মিথ্যা কথা বলো না।
যে সন্তানরা পৃথিবীতে মা আছে না, তাকে মানে একটা কানা কড়ি দিয়েও মূল্যায়ন করতে চায় না, সেটা হচ্ছে হাতে গোনা কিছু সন্তান রয়েছে। আর কিছু কিছু সন্তান আছে এই পৃথিবীতে আলাউদ্দিনের প্রদীপ, মা ছাড়া পৃথিবীতে কিচ্ছু বোঝে না, মাকে তাদের মাথার তাজ করে রাখে। সেই সন্তানরা এই পৃথিবীতে হাসতে হাসতে সম্মানের সহিত পৃথিবীতে বাস করে, ভালোভাবে বাস করে, আখেরাতের দিনও ভালোভাবে থাকার ব্যবস্থা আল্লাহ করে দেয়। তাহলে আমি চাই এই পৃথিবীতে যত সন্তানরা রয়েছে সবার মায়ের বাধ্য থাকুক, সবাই মাকে সম্মান করুক, মাকে আগলে রাখুক, মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দেব। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজ আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দিবেন। বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাই বোনেরা, যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে রয়েছেন, সেখান থেকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে, আবার মায়ের কুলে, মায়ের সন্তান মায়ের কুলে ফিরে আসতে পারেন, সেই দোয়াই করি। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। কেননা সেই টেনশানটা আপনার জন্য না, আপনার জীবনে ঝুঁকিপূর্ণ হতে পারে, আপনার জীবনে মৃত্যু পর্যন্ত ডেকে নিয়ে আসতে পারে। কারণ আপনি স্ট্রোক করতে পারেন, আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, আপনি প্যারালাইসিস হয়ে যেতে পারেন, আপনি মৃত্যুবরণও করতে পারেন। তাই পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, মহান আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিন। বলুন, আল্লাহ আপনি আছুন, আপনি সেটা দেখুন, আপনি আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন, আমার সব কিছুর দায়িত্ব আমি আপনার হাতে সঁপে দিয়েছি। সে কথা বলে সবাই শান্তি পান। অনেক বেশি টেনশানে থাকে, প্রাণ ভরে ভরে নিঃশ্বাস নেন, মহান আল্লাহ তাআলার কথা স্মরণ করুন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার এনি টাইম, এনি টাইম দেখা হবে নতুন নতুন স্টোরি নিয়ে, নতুন নতুন বাস্তবায়ন, নতুন নতুন খুশির কথা, নতুন নতুন দুঃখের কথা, নতুন নতুন কষ্টের কথা, সব কিছু রিয়েলিটি নিয়ে আপনাদের সাথে আমার কথা হবে। আপনাদের সঙ্গে কথা বলতে আমার ভালোই লাগে। আপনাদের সাথে আমার কথা হবে এনি টাইম। সব কিছু বাস্তবায়ন নিয়ে পৃথিবীর সমাজের রিয়েলিটি কথা নিয়ে কথা বলা হবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে রয়েছেন দেশে এবং দেশের বাইরে প্রবাসে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার তরফ থেকে বড়দেরকে জানাচ্ছি সালাম, ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো বাস্তবায়ন, নতুন কোনো স্টোরি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।